ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার হিন্দু দাদাদের নমস্কার। মাতৃসেবা ফার্নিচারের পক্ষ থেকে একটি ওয়াল শোকেস দেখানো হবে। এটি 6 ফিট বাই 6.5 ফিট, সম্পূর্ণ গ্লাসের পাল্লা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ আধুনিক ডিজাইনের একটি ওয়াল শোকেস, সামনে তিনটি পাল্লা গ্লাসের, ভিতরে চারটি তাক আছে। আমরা গ্লাসের পাল্লার গ্লাসের থিকনেস 6 মিলি এবং ভিতরের তাক পাচ্ছেন 10 মিলি, সাইডে গ্লাস। অনেক সুন্দর একটি ডিজাইনের ওয়াল শোকেস, এই সম্পূর্ণ আধুনিক ডিজাইনের আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। সেগুন কালার বার্নিশ করেছি, সম্পূর্ণ হাতে ডিজাইন করা হয়েছে। অনেক সুন্দর ডিজাইনের, দেখেন অনেক সুন্দর ভিটগুলা সব হাতে করা হয়েছে কারুকাজ। অনেক সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। ভিডিওটি দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে নিত্য নতুন ডিজাইনের আরও ভিডিও পাবেন। তো ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন নিজ নিজ জায়গায়। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও পাবেন।